নাস্তার আয়োজনে ছিল মজাদার পিঠা। তারপরে দুপুরে ছোট ভাইয়ের ঘরে সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। আমার মেয়ে ভাগ্নিরাও ছিল। তারপর চলে আসলাম আম কুড়াতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই শুভ সকাল। গ্রামের বাড়িতে সকালের এই পরিবেশটা আমার কাছে এত ভালো লাগে, একদম স্নিগ্ধ বাতাস, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, খুবই ভালো লাগে। ঘরে এসে দেখি গরম গরম পিঠা বানানো হয়েছে। আর আমরা যখনই গ্রামের বাড়িতে আসি, আমার বড় আপু আমাদেরকে এই পিঠাটা বানিয়ে খাওয়ায়। এক এক এলাকায় এক এক নামে পরিচিত, আমাদের এলাকায় শীত পিঠা নামে পরিচিত। বোনের ঘরের নাস্তা শেষ করে চলে যাব ভাইয়ের ঘরে, ভাবিকে একটু কাজে হেল্প করতে। যেহেতু ভাবির বাসায় আজকে দাওয়াত, তো বরাবরই আমাদের বাসায় দাওয়াত হলে বড় আপা রান্না করে, আজকেও ব্যতিক্রম কিছু নয়।
আমরা বড় ভাইয়ের বাসায় বেড়াতে এসেছি, দাওয়াত খেতে এসেছি। বড় ভাই না, বড় ভাই না, ছোট ভাই, সরি, কি বলতেছি, ছোট ভাইয়ের বাসায় বেড়াতে এসেছি। দেখেন ভাবি আমাদেরকে কাজ করে।
নানা নাতি মিষ্টান্ন ভান্ডার থেকে মিষ্টি আনা হয়েছে।
রসুলপুরে?
দিব?
আর আমি মিষ্টি খাই না, তুমি খাও। ইয়ে দাও, মিসেস রেজল দাও।
মিষ্টি খাওয়া শেষ করে খুঁজে খুঁজে দেখছিলাম খাওয়ার মতো আর কি আছে। সবই দেখলাম ফ্রুটস। ফ্রুটস খাবো না, সেজন্য আবার দেখে দেখে রেখে দিচ্ছিলাম। আর এই সব কিছু নিয়ে আসছে মেঝো আপা, মেঝো আপার ছেলে, ছেলের বউরা আসছে ওনারা। মিষ্টি খেয়ে আমি চলে আসলাম আমার জায়গাটাতে। এসে দেখি একদম ঝোপঝাপ দিয়ে ভরে গেছে। এই জঙ্গলটা পরিষ্কার করতে হবে। ভয়ে আমি সামনের দিকে যাই নাই, এখানে সাপও থাকতে পারে সেজন্য। আর আজকে হচ্ছে ছোট ভাইয়ার বাসায় দাওয়াত, একটু পরেই আমরা সবাই একসাথে ভাইয়ার বাসায় খেতে যাব।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। সবচেয়ে গরুর মাংস ভালো হয়েছে।
বলার অপেক্ষায় রাখে।
তেল মালানো না।
Best cameraman.
খুবই ভালো।
মিনহাব জুম করো না, জুম। এটা দিয়ে দিব আম্মু। এটা সবার ফার্স্টে থাকবো, এই পেজটা সবার ফার্স্টে থাকবো।
ভাই আমার পুরাই ফসা দিতে আছে ফুফি ব্লগের মধ্যে। সাকিবের বউয়াতের মধ্যে আমি আঁক করেছিলাম, এটি বড় ফুফি দিয়া দিয়েছে।
Matching matching.
শরম পাইস না, খা বাবা।
হাতে লেগে গেল, চলো।
মুরগি কালকে হিসাবে সবাই মোটামুটি আমাদের তিনটা হিসাব করছি।
মুরগি আমি খেয়ে নেই, সাদা দেখা নেই।
ছোট ভাই করে দিছে। তোর হিসাব যখন করে তোর কটা আছে? তিনটা?
জানো?
নরল? এই বাবা, গরু মাংস নাও। হ্যাঁ?
তোর মামার আরেকটা মুরগি রান্ধে।
হ্যাঁ।
আর না কম আছে।
আরে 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 এতিম মানুষটা রে, এতিমের মতো পড়েছে। আরে
সাহায্য করেন প্লিজ, তিন মানুষ।
জারিনের জ্বর, হ্যাঁ জ্বর হয় শেষ। হ্যাঁ দেয়া যাইব আজকে বউরা কে কেমন খায়। আজকে বউ কম্পিটিশন হইব। কি এর প্রাইজ আবার? সান্ত্বনা পুরস্কার। ধন্যবাদ।
এটা হচ্ছে আমার ফুল ফ্যামিলি। আমরা হচ্ছে 4 বোন 2 ভাই। আমরা সব ভাই বোন আজকে একসাথে হয়েছি। ভাই বোনদের ছেলেমেয়েরাও ছিলাম, ভাগ্না ভাগ্নি, ভাগ্নার বউরা ছিল, তারপরে ভাগ্নিদের জামাইরাও ছিল। আমরা সবাই একসাথে হয়েছি ভাইয়ার বাসায়। ভাইয়া দাওয়াত দিয়ে সে নিজেই মিসিং হয়ে গেছে। সে চলে গেছে তার ফ্রেন্ডদের সাথে ঘুরতে ঢাকার বাহিরে, সিলেট চলে গেছে। আর আমরা তার বাসায় দাওয়াত খাচ্ছি। যে দাওয়াত দিয়েছে সেই বাসায় নাই। আর এই দিকে ভাবি আমাদের জন্য সব কিছু আয়োজন করছে। আর ভাইয়ার ফ্রেন্ডদের সাথে বেড়াতে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে সে দেশের বাইরে চলে যাচ্ছে, ইতালি চলে যাচ্ছে। তার ইতালিতে যাওয়ার প্রসেসিং মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। তাই ফ্রেন্ডদের সাথেও সময় দিচ্ছে, আবার এইদিকে আমাদেরকেও দাওয়াত করেছে। দুই দিকে একসাথে ব্যালেন্স করছে। সেই জন্য আমাদেরকে দাওয়াত করে সে ফ্রেন্ডদের সাথে ঘুরতে চলে গেছে। তো দুপুরে খাবারের আয়োজনে ছিল পাট শাক, ভর্তা, চিংড়ি মাছ ভুনা, মাছ ভাজা। তবে পাট শাক দিয়ে কেউ কখনো পোলাও খেয়েছেন কিনা জানি না, তো খেয়ে দেখবেন খুবই মজা। সাথে ছিল রোস্ট, গরুর মাংস। এটা ছিল আমাদের এলাকায় এই গুঁড়া মাছ দিয়ে টক রান্না করে সেই টক। অনেক আইটেম ছিল। তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে আসলাম আম পাড়তে। আমাদের গাছের এই যে আম, আমার বাবার হাতে লাগানো এই আম গাছটা একটাই মনে হয় আছে, আর সবগুলো কেটে ফেলা হয়েছে। তো আমরা এখন চলে আসছি আম পাড়তে।
ছোট ইট দিয়ে দিছে কোনা দাঁড়া।
তুই ফেলালি কয়টা রে সেটি?
এটা দে, এটা দে, এটা দে। জোরে জোরে এই গেছে।
কারে কয় জোরে কয় কারে যেমন কে মারবো।
মা কই দে কোন বাতাসে তালাতে।
আম টোকাই আমরা। তুই লিবি লাগালাই না? হ্যাঁ একটু লিবি লাগাই।
এই ছোট লাগে গসা দাও।
এদিকে ফেলান।
হ্যাঁ গাছ কাল কাপড়।
আমরা আম টোকাচ্ছি আর আমার জামাই ওই যে ছাদের উপরে গিয়ে পোজ দিচ্ছে আর আমাকে ডাকছিল, এই যে দেখো আমি ছাদের উপরে, আমার একটা ছবি তোলো, ভিডিও করো, দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি। আম কুড়াতে গিয়ে আমরা অনেক মজা করলাম। তো আমাদের আম কুড়ানো শেষ, বাহিরে অনেক গরম, বেশিক্ষণ থাকা যাবে না, তো এখন ঘরে চলে যাব। আর এটা হচ্ছে বড়াপাড় সাইডের কাঁঠাল গাছ, আমার বাবার হাতের লাগানো শেষ স্মৃতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।